আজকে আমি দই ভেন্ডি করব, সেই জন্য আমি ভেন্ডি নিয়ে নিয়েছি। ভেন্ডিটা আগে ধুয়ে নিয়েছি। শুধু ভেন্ডি কেনার আগে তোমরা দেখে নেবে ভেন্ডিটা এই যে এই জায়গাটা হাত দিয়ে যে এটা যেন ভেঙে যায়, যে ভেঙে গেল এরকম দেখে কিনবে। দেখো আমি একটা রেখে দিয়েছি তোমাদের দেখানোর জন্য, এ দেখো এটাও ভেঙে গেল, এ দেখো ভাঙছে না, এ দেখো ভাঙছে না, এরকম দেখলে কিনবে না। এগুলো এত আঁশ থাকে তোমরা খেতেই পারবে না, যখন রান্না করা হবে খাওয়া যাবে না, ওই জন্য এগুলো খাওয়া কেনা যাবে না বা খাওয়া যাবে না। এটা আমি ফেলে দিচ্ছি। এইভাবে আমি প্রত্যেকটা ভেন্ডি, দেখো এটা ভাঙা গেল, এরকম করে আমি প্রত্যেকটা ভেন্ডির এই মাথাটা আর এইটা, এই দিকটা আর এই দিকটা ছাড়িয়ে নিচ্ছি। আমার ভেন্ডিগুলো দুদিক থেকে কাটা হয়ে গেছে। এবার এগুলো আমি মাখিয়ে নেব। প্রথমে আমি এর মধ্যে অল্প করে সল্ট দিচ্ছি বা নুন, টারমারিক পাউডার বা হলুদ, রেড চিলি পাউডার, অল্প কোরিয়েন্ডার পাউডার, মাস্টার্ড অয়েল আর অল্প করে সাদা তেলও আমি দিয়ে দিচ্ছি। এরপরে আমি গ্যাসটাকে জ্বালিয়ে নিচ্ছি। প্যানটাকে খুব গরম করে নেই। প্যানটা গরম হতে হতে যে মশলাগুলো দিলাম সেটা আমি মিশিয়ে নিচ্ছি। দেখো প্যানটা খুব গরম হয়ে গেছে। এরপরে আমি এগুলো ছেড়ে দেবো। খুব গরম তাওয়ার মধ্যে আমি এটা একটুখানি নেড়ে নিচ্ছি। দেখো খুব গরম অবস্থায়, তাওয়াটা খুব গরম অবস্থায় আমি এটা নেড়ে নিলাম। এর মধ্যে তো তেল মশলা সব মাখানোই আছে। এরপরে আমি একটুখানি গরম হয়ে গেছে, ভেন্ডির মধ্যে যে সুতো সুতো বেরোয় সেটা আর বেরোনোর চান্স নেই, সেজন্য আমি এটা এবার ঢেকে দিলাম। এরপরে আমি আদা নিয়ে নিয়েছি এক ইঞ্চি মতন, এটা এর মধ্যে দিয়ে দিলাম, মিক্সার গ্রাইন্ডারের বাটিটার মধ্যে দিয়ে দিলাম। লঙ্কাগুলোও কেটে কেটে দিয়ে দিচ্ছি।
এটা আমি একবার ঘুরিয়ে নিয়ে আসি, এটা কিন্তু পেস্ট করব না, জাস্ট একবার ঘুরিয়ে যতটুকুনি হয় ততটুকুনি। আমি এই লঙ্কা আর আদাটা একবার জাস্ট ঘুরিয়ে নিয়ে এলাম, এটা কিন্তু পেস্ট হয়নি, দেখো দানা দানা রয়ে গেছে। এরপরে আমি দই যেটা দেবো সেটা তৈরি করে নিই। এই যে আমি এই দইটা দিয়ে দিচ্ছি, এক চামচ বেসন দিচ্ছি, এক চামচ হলুদ দিচ্ছি, অল্প একটুখানি হাফ চামচ মতন এই যে কাশ্মীরি রেড চিলি পাউডার দিলাম, কোরিয়েন্ডার পাউডার বা ধনে পাউডারটা দিচ্ছি এক চামচ মতো, আর সল্ট বা নুন দিয়ে দিচ্ছি। এবার এটাকে আমি ফেটিয়ে নিয়ে আসি যাতে দানা না থাকে দইয়ের মধ্যে। এরপরে আমি টমেটোটা কেটে নিই। টমেটোটা কাটা হয়ে গেছে, আমি তিনটে কাঁচা লঙ্কা এরকম করে ফেলে নিচ্ছি। এটা আমি তুলে নিলাম ঢাকনিটা নিয়ে এই টমেটোটা আর এই লঙ্কাটা এর মধ্যে দিয়ে দিলাম। এই টাইমে একটু দেখে নিতে হবে যে ভেন্ডিটা হয়েছে কিনা। দেখো ভেন্ডিটা হয়ে গেছে। আর একবার আমি এটা ঢেকে দেব, দিয়ে এই পাশের গ্যাসটায় এটা বসিয়ে দেব। এরপরে এই গ্যাসটায় আমি আর একটা কড়াই বসালাম, বসিয়ে আমি কিছুটা সাদা তেল, যে কিছুটা সাদা তেল আর কিছুটা মাস্টার্ড অয়েল দিয়ে দিলাম। দেওয়ার পরে দেখো এখানে আমি ফেনেল সিড, কোরিয়েন্ডার সিড আর কিউমিন সিড এর মধ্যে দিয়ে দিলাম ফোড়নে, মানে জিরা, মৌরি আর ধনে।
এরপরে যে আদাটা আর লঙ্কাটা আমি অল্প করে একটু পিষে নিয়ে এসেছি সেটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এইটা আমি ভালো করে নেড়ে দিলাম। অল্প নেড়ে নিয়ে আমি যে দইটা ফেটিয়ে নিয়ে আসলাম সেই দইটা এরপরে এর মধ্যে দিয়ে দেবো। এরপরে খুব তাড়াতাড়ি করে নেড়ে দিতে হবে যাতে দইটা ফেটে না যায়। দইটা দেখো ফুটে গেছে। এরপরে আমি এই যে কসুরি মেথি, বা তোমাদের কাছে যদি তাজা তাজা মেথি পাওয়া মেথি পাতা থাকে তাহলে সেটাই দেবে। এখন আমি মেথি পাতাটা পাইনি বলে আমি কসুরি মেথিটাই দিচ্ছি। কসুরি মেথি দিয়ে দিলাম। এরপরে আমি এক চামচ চিনি বা সুগার দিয়ে দিচ্ছি। দেখো এই দইটা প্রায় হয়ে গেছে। এখানে যে ভেন্ডি আর টমেটোটা লঙ্কা দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে বসিয়ে দিয়েছিলাম, এইটা এবার এর মধ্যে ঢেলে দেবো। আমার ভেন্ডিটা রেডি হয়ে গেছে, আমি এটা পাশে নামিয়ে রাখি। এরপরে এই গ্যাস এই গ্যাসের মধ্যে আমি এটা বসিয়ে দিলাম তাওয়াটা। তারপরে আমি একটুখানি সাদা তেল দিয়ে দিচ্ছি এর মধ্যে, দিয়ে দুটো শুকনো লঙ্কা ফোড়ন আর অল্প একটুখানি ধনে বা কোরিয়েন্ডার সিড আমি এর মধ্যে দিচ্ছি। এরপরে দেখো কোরিয়েন্ডার সিড বা ধনে আর লঙ্কাটা, শুকনো লঙ্কাটা ফোড়নের জন্য হয়ে গেছে। আমি এটা এর মধ্যে ফোড়ন দিয়ে দেবো। আমার এই দই ভেন্ডি রান্নাটা তোমাদের কীরকম লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, লাইক করবে, খুব ভালো লাগলে তো সাবস্ক্রাইবও করবে, আর তোমরাও করে খাবে, দেখবে খুব সুন্দর হয়েছে রান্নাটা। পরের এপিসোডে আবার দেখা হবে। বাই।